টোটো উল্টে জখম এক শিশুসহ তিনজন। ঘটনাটি ঘটেছে আজ মুর্শিদাবাদের দৌলতাবাদে। জানা যায়, নূরজাহান বিবি নামে ওই মহিলা সে টোটো করে বহরমপুরে আসছিলেন ছবি করতে। রাস্তাতে আসার পথে দৌলতাবাদ চত্বরেই টোটো নিয়ন্ত্রণ হারায় এবং উল্টিয়ে টোটোর তলে পড়ে জখম হন এক শিশুসহ দুই মহিলা। তারপরেই স্থানীয়রা তড়িঘড়ি তাদের তিনজনকে সেখান থেকে সরাসরি উদ্ধার করে দুপুর একটা নাগাদ বহরমপুরের মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য।
অ্যাক্সিডেন্ট হয়েছে ন মাইল আমাদের ওইদিকে, সেই থানার মোড় পাশে, ও টুকটুকিতে।
কি কিসে করে আসছিল? টোটোতে করে।
হ্যাঁ,
কোথায় হয়েছে অ্যাক্সিডেন্ট?
কোথায় করে হয়েছে? থানা, আমাদের দৌলতাবাজার থানা আছে, থানার মোড় পার হয়ে একটু পার হয়ে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। আমরা তো ছিলাম না, কিছুই না, এমনি পাল্টে খেয়েছে গাড়ি।
কিসের কিসের সঙ্গে হয়েছে? নিজে নিজেই পাল্টে গেছে।
হ্যাঁ,
কজন ইয়ে হয়েছে, খাম হয়েছে?
তিনজন, মানে আমাদেরই, আমার এটা শাশুড়ি, ওটা ননদ, ননদের বাচ্চা একটা আছে, মানে তিনজনই খাম, আর একজন বলে হয়েছে খাম।
তিনজন খাম হয়েছে। মেডিকেলে নিয়ে এসেছিল নাকি তিনজনকে? আর অন্য কোনো জায়গায় দেখায়নি?
না, এখানে নিয়ে এসছে।
এখানে। কি নাম ওনার?
নূরজাহান বিবি।
কোথায় আসছিলো? বহরমপুরে?
বহরমপুরে আসছিল, মানে ছবি করতে আসছিল, অন্য অসুবিধা ছিল তার জন্য।
আচ্ছা, মানে মেডিকেলে আসতো নাকি অন্য জায়গায় আসতো?
না, অন্য জায়গায় ছবি করতে।
বাড়ি কোথায়?
হুলাসপুর ডাঙ্গাপাড়া,
ওটা থানা?
লালবাগ।
আপনার নাম?
আমার নাম ময়না বিবি।